আরে রিয়া।
হ্যাঁ।
তুই বই বই এনে কি করস এনে?
আঁই তো এনে মোবাইল এনে টিপি।
মোবাইল টিপর না জুয়া খেলর?
আরে না, জুয়া কনে খেলের?
বাংলাদেশে কিন্তু নতুন আইন হয়েছে, যদি মোবাইলে জুয়ার অ্যাপস পায়, 2 বছরের জেল, সর্বোচ্চ 1 কোটি টাকা জরিমানা।
হ্যাঁ।
তাড়াতাড়ি যদি জুয়ার অ্যাপস থাকে, তাড়াতাড়ি ডিলিট কর।
হ্যাঁ।
পুলিশ কিন্তু গ্রামে অভিযান চালাইতেছে।
তো চালাক না আর কিবো?
হ্যাঁ, দেখি তোর তাহলে 2 বছর জেলখানা দেখতে হইবো।
আচ্ছা যা। হেতে আইছে আঁরে জ্ঞান দিবার লাই। আইজ এত বছর ধরি খেলি গেছে, কোনো পুলিশের দেখা সাক্ষাৎ নাই, হেতে আইছে আঁরে জ্ঞান দিবার লাই। হেতে আই আঁর এক্কান মেজাজ মুজাজ খারাপ গরি দিছে। এনে গেম সাথে খেলা লাগে না আইজ কদিন ধরি। এই তেরি কি, 10 টিয়া দিতে 50,000 টিয়া গেছে। ইয়ে! ইয়ে! 50,000 টিয়া গেছে, 50,000, 50,000।
স্যার।
হ্যাঁ?
এরকম লাফালাফি করে কা?
চলো তো দেখি।
চলেন, আসেন।
এই, তুমি এরকম কেন করতেছো? এরকম লাফালাফি কেন করতেছো?
না স্যার, এমনে।
এমনে মানে? এই, তুমি ওরে সার্চ করো।
স্যার, আমার কাছে কিছু নাই।
স্যার, কিছু নাই তো।
কিছু নাই? মোবাইলটা সার্চ করো।
এই মোবাইল দিন। স্যার।
হ্যাঁ?
সবগুলা জুয়ার অ্যাপস।
সব জুয়ার অ্যাপস। এ, তুমি কি বাংলাদেশের আইন সম্বন্ধে জানো না?
না স্যার।
কেন জানো না? তুমি বাংলাদেশের নাগরিক না? বাংলাদেশে এখন জুয়ার অ্যাপস পাইলে 2 বছরের কারাদণ্ড এবং কি সর্বোচ্চ 1 কোটি টাকা জরিমানা আছে। তুমি এটা জানো না?
স্যার, এবারের মতো মাফ করে দেওয়া যায় না স্যার?
তোমার মতো এরকম যদি আমরা মাফ করি, শত শত লক্ষ লক্ষ মানুষকে আমরা মাফ করে দেওয়া লাগে। তোমাদের একটা শিক্ষা হওয়া উচিত। এই, arrest him, arrest him.
Sir, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন স্যার।
কোনো ক্ষমা নাই, কোনো ক্ষমা নাই।
এই, কিসে, কিসে, কি সমস্যা?
কি সমস্যা বলতে ভাই, ও তো জুয়ার অ্যাপস ওর মোবাইলে ভর্তি। এখন আমরা অ্যারেস্ট করছি, ওরে থানা নিয়ে যাইতেছি।
ভাই, আমারে বাঁচা।
তোরে তো আমি মানাই করলাম, জুয়ার অ্যাপস রাখিস না। যা এবারে ও জেলখানায়, শ্বশুর বাড়িতে 2 বছর থাকিয়ে কই যা।
হ্যাঁ, নিয়ে এসো।
ভাই, আঁরে বাঁচা ভাই, আর খেলতাম না, ভাই। স্যার, স্যার, স্যার।
হ্যাঁ, নিয়ে এসো।
বাংলাদেশে অসংখ্য মানুষ অনলাইন জুয়াতে আসক্ত আছেন। আসুন ভাই, আমরা সরে যাই, না হয়তো আমাদের পরিণতি এমনই হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, যেন সবাই সতর্ক হয়ে যায়।